দুর্গাপুজো উপলক্ষে kolkata শ্রীয়ের উদ্বোধন করেছেন kolkata র পুর নিগমের প্রশাসনিক বোর্ডের চেয়ারম্যান ফিরহাদ হাকিম। সেখানেই তিনি দুর্গাপুজোর সময় কোভিডের সমস্ত প্রোটোকল মেনে চলার কথা বলেছেন। পাশাপাশি পুজো মণ্ডপগুলিকে করোনা মোকাবিলার সমস্ত পরিস্থিতির ওপর বিশেষ নজর রাখার কথাও বলেছেন।
2011 সাল থেকে শুরু হয়েছে kolkata শ্রী প্রতিযোগিতা। সিএসসি এর সহযোগিতায় kolkata শ্রী অনুষ্ঠান করা হয়। সমাজ কল্যাণ বিষয় সাংগঠনিক পূজা, দর্শকের চোখে সেরা পুজো ছাড়াও বেশ কয়েকটি আইটেম রাখা হয়েছে। আজ অনলাইনে আবেদন করা যাবে। পাশাপাশি আজ ওয়েবসাইটও লঞ্চ করা হয়েছে। এই অনুষ্ঠান ওয়েব মিনারের মধ্যে করতে হচ্ছে। সেখানে উপস্থিত ছিলেন নাট্যকার রুদ্রপ্রসাদ সেনগুপ্ত এবং মন্ত্রী ফিরহাদ হাকিম বলেছেন, মানুষের কল্যাণে রাজ্য সরকারের নির্দেশ মেনে পুজো করতে হবে।
আস্তে এসো, সোশ্যাল ডিস্টেন্সিং মেনে এসো। যে ক্লাবগুলো এই সব পরিকাঠামোর মধ্যে সেইগুলোকে রেখেছে, সচেতনতা রেখেছে, অর্থাৎ মানুষের জন্য উৎসব, উৎসবের জন্য মানুষ নয়। তাই মানুষকে বাঁচিয়ে সুরক্ষা বিধি মেনে উৎসব আমাদের করতে হবে এবং সেই কাজটার উপরেই kolkata শ্রী জোর দিয়েছে যে ক্যাটাগরি চেঞ্জ হয়ে গেছে। ক্যাটাগরিতে সুতপা এক্ষুনি যেটা পড়ে বলল, ক্যাটাগরি চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা সুরক্ষা বিধি, আমরা বড় পুজো করলাম, কত লাখ মানুষ এলো, সেটা আমরা দেখব না। মণ্ডপটাকে মানুষের বাড়িতে পৌঁছে দিচ্ছ কিনা, ওয়েবসাইটের মাধ্যমে বাড়িতে বসে পুজো দেখা যাচ্ছে কিনা, এই সবগুলোর ক্যাটাগরি থাকবে, যেখানে মানুষ দরকার হলে তার যে প্রাণের পুজো সেইটা বাড়িতে বসেও সে উপলব্ধ করবে, উপলব্ধি করবে। দুর্গা পুজো যেটা বাঙালির, বাংলার জাতীয় উৎসব, সেইটা ছাড়া তো আমরা বাঁচতে পারবো না। তাই kolkata শ্রী আমরা করেছি এবং দেবদূতদা আমাদের একটা সাজেশন দিয়েছে যে কিভাবে আমরা করোনার মোকাবিলায় ক্লাবগুলোকে কাজে লাগাতে পারি, কিভাবে মানুষকে সচেতন করা যায়। এই উৎসবটা নিশ্চয়ই আমি দেবাশিস কুমার, আমরা কোনো না কোনো পুজোর সাথে যুক্ত। লাখো লাখো মানুষ আসলে আমরা আনন্দ পাই যে আমাদের একটা কিছু তৈরি করলাম যেটা লাখো লাখো মানুষ দেখছে।